নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো কাঁচকলা দিয়ে একদম নতুন ধরনের রেসিপি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার জন্য 1 চামচের মতন আদা আর রসুন বাটা নিয়েছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব আর তার সাথে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, 1 চামচের মতো জিরার গুঁড়ো, স্বাদ অনুসারে চিনি আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। 2 চামচের মতন দেব অ্যারারুট আর 2 চামচের মতন দেব চালের গুঁড়ো। ঝালটা এখানে আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। এরপরে সব কিছু দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। একটু শুকনো শুকনো হলে সামান্য একটু জল দিয়ে আর একটু ভালো করে একটুখানি গা মাখা করে মাখিয়ে এটা নেব। তেলটা দিয়ে গরম হলে তাতে কাঁচকলাগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। এটা কিন্তু লো মিডিয়াম রেখেই ভাজতে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। ডালের পাতে এরকম ভাজা কাঁচকলার ভাজা কিন্তু বেশ ভালো লাগে। যারা কাঁচকলা খায় না তারাও কিন্তু বুঝতে পারবে না এটা কাঁচকলা, এতটাই টেস্ট হয়। এরপরে কিন্তু যেটুকু গ্রেভি থাকবে সেটাও কিন্তু গায়ে একটু লাগিয়ে দিই। আপনারা আপনাদের পছন্দ মতন কাটতে পারেন। এরপর ঢাকনা দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ কিন্তু উল্টে দেব। এভাবেই উল্টে পাল্টে কিন্তু ভাজবেন। সত্যি বলছি বন্ধুরা, খেতে বেশ ভালো লাগে। শুধু গরম গরম ভাতের সাথেও কিন্তু যেমন ভালো লাগবে, ডালের পাতেও কিন্তু তেমন ভালো লাগবে। ও হ্যাঁ, 4-5টা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। যে গরম ভাত আর দুটো কাঁচকলা ভাজা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখালে কিন্তু জমে যাবে। কাদের কাদের রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদটা জানাবো। যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও আপনারা।